আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা BBA 3rd year এর Advanced Accounting 1 বইয়ের একটা ক্লাস করব। এই ক্লাসে আমরা Chapter 6 থেকে একটা অঙ্ক করব, প্লাস আপনার এই সাবজেক্টের দিক নির্দেশনা পাবো বা 3rd ইয়ারে কিভাবে পড়লে একটা ভালো রেজাল্ট করা যাবে সেই বিষয়েও আলোচনা করব। গত ক্লাসেও আমরা এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করছিলাম যে কিভাবে ভালো করা যাবে, ফার্স্ট ক্লাস কিভাবে পাওয়া যাবে, বা বর্তমানে প্রশ্ন তো কঠিন হচ্ছে, এই প্রশ্ন কঠিন হচ্ছে বা বানিয়ে বানিয়ে প্রশ্ন হচ্ছে, সেক্ষেত্রে এই পরিস্থিতির মোকাবেলা কিভাবে করবো আমরা। যেহেতু ইম্পর্টেন্ট একটা ক্লাস, আপনারা সবাই একটু ক্লাসটা শেয়ার করবেন, তাহলে অন্যদেরও বেশ উপকার হবে। কেননা বাংলাদেশে বর্তমানে অনেক স্টুডেন্ট আছে যারা বিভিন্ন কাজের সাথে জড়িত, আবার লেখাপড়া করতেছে, বিশেষ করে জাতীয় ভার্সিটি স্টুডেন্টগুলোর এই অবস্থা বেশি। এখন এইগুলোর পাশাপাশি দেখা যায় প্রাইভেট সময় দেওয়া যায় না বেশি একটা, স্যারের কাছে যেতে পারে না, এই জন্য রেজাল্ট বেশি একটা ভালো হয় না। বিশেষ করে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে তো এটা ইম্পসিবল হয়ে গেছে যে প্রাইভেট ছাড়া ভালো করা যাবে। এমন এক সময় ছিল যে ইউটিউবের অলি স্যারের ফ্রি ভিডিও দেখে মানুষ A+ first class পেয়ে গেছে, বর্তমান যুগে এটা আর করা যাচ্ছে না। আচ্ছা, এই বইটাতে মোটামুটি 60টা চ্যাপ্টার আছে। 60টা চ্যাপ্টারে চ্যাপ্টার 2-তে দুইটা চ্যাপ্টার মিলে আর কি টোটাল 8 ধরনের অঙ্ক আছে। এখন এই যারা একটু উইক স্টুডেন্ট বা পাঁচটা আগে যাচ্ছেন তাদেরকে এখানে জরিপ দেখে যে কোন সালে কত কত নাম্বারের প্রশ্ন এখানে আসছে, সেই জরিপের আলোকে আমি বলতে পারি 1, 2, 3 এবং 6 এই চ্যাপ্টারগুলো থেকে 5 নাম্বার আসবে ইনশাল্লাহ। প্লাস এই চ্যাপ্টারগুলো সহজ কিভাবে আমি ব্যাখ্যা দিই। চ্যাপ্টার 6টা থেকে মাত্র 3টার মতো সূত্র শিখলে চ্যাপ্টার শেষ। চ্যাপ্টার 1 থেকে মাত্র 9টা জাবেদা শিখলে চ্যাপ্টার শেষ। চ্যাপ্টার 2-এর financial statement and cash flow statement এগুলো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে করা। চ্যাপ্টার 3টা শুধু নতুন, কিন্তু চ্যাপ্টার 3টা ইজি আছে, এখান থেকে কিন্তু জোড়ায় জোড়ায় প্রশ্ন আসতেছে, আমরা দেখতেছি ডাবল ডাবল কোয়েশ্চেন হয়। 5 নাম্বার এখান থেকে পাওয়া যায়, 24 নাম্বার আসছে, 24 নাম্বার আসছে। সো এটা বাদ দেওয়ার কোনো অপশন নাই, এটা ইজি অনেক, এটা ক্লাস ভিডিও দেখেও বুঝতে পারবেন আপনারা। তাহলে এই 4টা চ্যাপ্টার আগে শেষ করবেন, পরবর্তী থাকলো এই 3টা, 4, 5, 7। যারা A+ পেতে চান তারা এই 3টা করতে পারেন। এই 3টা করলে ভালো রেজাল্ট করা যাবে, সবকিছু জানা থাকলো। আমার কাছে পড়ার একটা সুবিধা হলো ক্লাস করলেও চলে, না করলেও এই রেকর্ড থাকে, পরে দেখা যায়। আর আরেকটা সুবিধা কি, যে আপনার সবগুলো ক্লাসের রেকর্ড থাকে, সবগুলো চ্যাপ্টার আমি করাই। যেমন আমি যখন চ্যাপ্টার 6 করাচ্ছি, আপনার মনে হলো যে স্যার অনেক স্লোলি পড়াচ্ছে, আপনি বাসায় বসে চ্যাপ্টার 1 দেখে ফেললেন, 2 দেখে ফেললেন, পড়া আগে গেল। আর আরেকটা সুবিধা হলো বেসিক শেখা যাচ্ছে। বেসিক কিভাবে শেখা যাচ্ছে? ধরেন এই চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টারের অঙ্ক আছে টোটাল 60টা, 60টা অঙ্ক দিয়ে 60টা অঙ্ক আর জাবেদা আছে 9টা। এই 60টা অঙ্ক আর 9টা জাবেদা দিয়ে যে নিয়মগুলো শিখাবো এটার আলোকে মেইন বই থেকে আপনি যদি 50টা অঙ্ক থাকে 50টা ইনশাল্লাহ পারবেন। যদি না পারেন সলভ ক্লাস অবশ্যই বলবেন যে স্যার এটা পারিনি। এই টেকনিক ইউজ করে বাংলাদেশের লাখ লাখ স্টুডেন্ট ভালো রেজাল্ট করছে আল্লাহর রহমতে, আপনি ইনশাল্লাহ করতে পারবেন। এখন আপনাদের যারা ভর্তিগত স্টুডেন্ট তারা একটু কষ্ট করবেন, করে আপনাদের ফ্রেন্ড সার্কেলদের এই ফ্রি ভিডিওগুলো মাঝে মাঝে শেয়ার করবেন, তাদের যদি ভালো লাগে ইনশাল্লাহ পড়বে। তা আমরা অ্যাকাউন্টিং ফর অপারেটিং সেগমেন্ট এই চ্যাপ্টার থেকে যদি 10 নাম্বার আসে আপনি কনফার্ম 10 পাবেন, কারণ এই চ্যাপ্টারের মাত্র দুইটা সূত্র শিখেছি, তিনটা সূত্র আছে টোটাল। এই যে একটা, দুইটা, এই যে ছক, তিনটা, দুইটা শিখিয়েছি গত ক্লাসে, আজকে আবার দেখাবো। এই দুইটা সূত্রের আলোকে আপনি 10 নাম্বার ইনশাল্লাহ পেয়ে যেতে পারবেন। প্রবলেম 2 শুরু করতেছি। প্রবলেম 2 তে তারা বলতেছে যে, প্রবলেম 2 তে বলতেছে তারা selected sales and operating for three division of different structure engineering firm are given below. তিনটা ডিভিশন আছে, ধরেন একটা হলো এ, একটা বি, একটা সি, বা আপনার তিনটা বিভাগে তিনটা অফিস আছে। প্রথমটাতে আপনি বিক্রি করছেন 1,20,00,000 টাকা, পরেরটাতে 1,40,00,000 টাকা, পরেরটা 2.5 কোটি টাকা বিক্রি করছেন। সেখানে ইনভেস্ট ছিল প্রথমটাতে 30 লাখ, পরেরটাতে 70 লাখ, পরেরটাতে 50 লাখ। ইনকাম লাভ হয়েছে প্রথমটাতে 6 লাখ, পরেরটাতে 5.5, 5,60,000, 8 লাখ। মিনিমাম রিকোয়ার্ড রেট আপনি আশা করছেন সর্বনিম্ন হলো 4-14% পাবো এ থেকে, 10% পাবো বি থেকে, যা বিনিয়োগ করছে তার 10%, আর সি থেকে 16% এগুলো পাবো। এই তিনটা তথ্য প্রশ্নে দেওয়া আছে, চারটা তথ্য প্রশ্নে দেওয়া আছে। দিয়ে তারা বলতেছে compute the return on investment ROI for each division using the formula start in the term of margin and turnover. Margin এবং টার্নওভারের যে মাধ্যমে ROI বের করতে হবে।
আচ্ছা, তা আপনাকে অঙ্কটা বোঝানোর জন্য হোয়াইট বোর্ডের এক সাইডে এ ডিভিশনের কিছু তথ্য উঠাইতেছি। সবগুলো ডিভিশনের তথ্যই আপনার জানা থাকা দরকার। ডিভিশন এর তথ্যগুলো উঠাইতেছি। সেলস 1,20,00,000, তারপরে আছে এভারেজ অপারেটিং অ্যাসেট, মানে আপনার বিনিয়োগ করতে হয়েছে 30 লাখ টাকা, বর্তমানে 30 লাখ টাকা সম্পদ খাটাইতেছেন ব্যবসায়। নেট অপারেটিং ইনকাম 30,000 টাকা, মুনাফা হয়েছে সরি 3 লাখ, 6 লাখ, সরি 3 6 লাখ। আর আপনি চাচ্ছিলেন এই প্রতিষ্ঠান থেকে 14% লাভ আসুক আপনার। এই তথ্যগুলো এর জন্য দেওয়া। দিয়ে তারা বলছে তুমি এবার ROI বের করো। ROI, আমরা ROI এর সূত্র শিখতে পারছি, টার্নওভার, মার্জিন গুণ টার্নওভার। গতদিন শিখাই দিয়েছি না, যদি শিখানো থাকে আজকে মুখস্থ করে নেন। এটা সূত্র, এই অধ্যায়ের সূত্র মাত্র দুইটা, একটা ছক আর দুইটা সূত্র। দুই সূত্র দিয়ে আপনাকে 10 নম্বর পাওয়া দিবেন ইনশাআল্লাহ, যদি পরীক্ষায় এখান থেকে কোশ্চেন আসে। মার্জিন বের করার জন্য এরকম আছে, মার্জিনের সূত্র হলো net operating income by sales into 100, sales ভাগ এভারেজ অপারেটিং অ্যাসেটস। যদি ডিভিশন এরটা বের করি, ডিভিশন এরটা যদি বের করি, আপনারা বের করেন তো ডিভিশন এরটা কত আসতে পারে, বের করে কমেন্টে একটু লেখেন দেখি বুঝতে পারছেন কি। নেট অপারেটিং ইনকাম দেওয়া আছে, সেলস দেওয়া আছে, এই যে বসাইলাম ইন্টু 100, সেলস দেওয়া আছে, এভারেজ অপারেটিং অ্যাসেট দেওয়া আছে।
20%। এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনি 20% লাভ করছেন। অনেকেই একটা বিটটা সিটটা বের করে ফেলছে। বুঝতে না পারলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন, আর যদি বুঝতে পারেন তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন, স্যার আমি বুঝে গেছি, ওকে লিখেন। এর ROI বের করছি আমি 20%। এখন বিটটা পারবেন না আপনারা? বি সি ডি যত কিছু বলে সবগুলোই তো পারার কথা। যদি বিটটা বের করতে হয় এই জায়গাগুলোতে বির তথ্যগুলো লিখে দিতে হবে, শুধু বির তথ্যগুলো লিখে দিলেই হয়ে যাচ্ছে। বির তথ্যগুলো আরেকবার একটু দেখায় দিই কোথায় আছে। পরীক্ষায় সাধারণত এই ধরনের কোয়েশ্চেনই হয়। এই চারটা তথ্য sales, A, average operating assets, net operating income, minimum rate of return, এই তথ্য চারটা দিয়ে দেয়, দিয়ে এইসব জিনিসপত্র চায়, যাই চাই আমরা পারবো ইনশাল্লাহ। এখানে 1,40,00,000 সেলস, 70 লাখ হলো অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস, আর 5,60,000 টাকা ইনকাম। এই জিনিসটা আমি বসাচ্ছি এখানে 1,40,00,000 আর আপনার 5,60,000 টাকা হলো ইনকাম, আর বিনিয়োগ হলো 70 লক্ষ। মানগুলো যা দেওয়া ছিল বিটগুলো আমি লিখলাম। তাহলে এটার মান আসতেছে, এটা যেটা ভাগ করলে, এটা যেটা ভাগ করলে 2, 8%। বি এর আনসার 8% আসছে। এই অঙ্কটা শুধু অনার্সে আসেনি, মাস্টার্সেও আসছে অঙ্ক। অনার্সে দুই তিনবার তো আসছে, মাস্টার্সেও আসছে, এত সহজ অঙ্ক। তারপরেও অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ানে প্রচুর পরিমাণ ফেল।
3rd ইয়ারই অনেক ফেল। 3rd year কেন ফেল করার কারণটা কি? মূলত সেকেন্ড ইয়ার আর ফার্স্ট ইয়ারে ফ্রি ক্লাস, ফ্রি ভিডিও অল্প স্বল্প পরেই ভালো একটা রেজাল্ট হয়ে যায়, কিন্তু 3rd ইয়ারের যে ম্যাথগুলো এগুলো একটু অন্যরকম। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার বা এসএসসি এইচএসসি এর আশেপাশে, এসএসসি এইচএসসি অঙ্কের সাথে কোনো মিলেনি। ডিভিশন সি, ডিভিশন সিতে 2.5 কোটি বিক্রয়, 50 লাখ টাকা অপারেটিং অ্যাসেটস আর 8 লাখ টাকা ইনকাম, 16% হলো এনআরআর। তাহলে বিক্রয় 2.5 কোটি, বিক্রয় যেখানে আছে, সেল যেখানে আছে 2.5 কোটি লিখে নিতেছি, আর 8 লাখ টাকা নেট অপারেটিং ইনকাম, 50 লক্ষ হলো বিনিয়োগ বা অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস। সেই হিসাবে মান আসতেছে এটা 0.032, এটার মান আসতেছে হলো 5, আনসার আসবে 16%, 16%। এখন এক নাম্বার রিকোয়ারমেন্ট ওকে, সবাই বুঝে গেছেন, মাশাআল্লাহ খুব ভালো। দুই নাম্বার রিকোয়ারমেন্টে চলে যাচ্ছি। Compute the residual income for each division. প্রতিটা ডিভিশনে রেসিডুয়াল ইনকাম বের করে দেখাতে হবে, প্রতিটা ডিভিশনের রেসিডুয়াল ইনকাম বের করে দেখাতে হবে। রেসিডুয়াল ইনকামের জন্য বইতে দেখবেন কঠিন কঠিন সূত্র দেওয়া আছে, ছক দেওয়া আছে, এসব কঠিন শিখতে হবে না, এটা মুখস্থ করে ফেলতে হবে। রেসিডুয়াল ইনকাম বের করার সূত্র, net operating income minus average operating assets গুণ NRR। এখন যদি এটা বের করতে চান, ডিভিশন এ, এটা যদি বের করতে চান, নেট অপারেটিং ইনকাম 6 লক্ষ, Average operating assets 30 lakh, NRR 14% দেওয়া আছে সবকিছু, মান কিন্তু বেরিয়ে আসবে, ক্যালকুলেটর চাপ দিলেই চলে আসতেছে 1,80,000। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, যদি না বুঝেন তাহলে কোয়েশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার বুঝি নাই, আর বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, তাহলে আমরা দ্রুত এরপরটা চলে যাব। আমার কাছে এই চ্যাপ্টারটা বেশ সহজ মনে হয়, আপনাদের কাছে কি কঠিন লাগতেছে? কঠিন লাগলে বলেন স্যার বুঝি নাই, আরেকবার বুঝাই দেবো, সহজ লাগলে বলেন স্যার ইজি। বি নাম্বারটা করার জন্য এই যে দেওয়া আছে অপারেটিং অ্যাসেট 70 লাখ, NRR 10%, income দেওয়া আছে 5,60,000 আর 70 লাখ আছে হলো অ্যাসেট, 10% এনআরআর প্রশ্নে দেওয়া, সেই হিসাবে মাইনাস 1,40,000। রেসিডুয়াল ইনকামটা জিনিসটা কি, মাইনাসটা এভাবে দিলে হবে, ব্র্যাকেট দিয়ে দিলে হবে, মাইনাস দিলে হবে। রেসিডুয়াল ইনকাম আপনি যে আশা করতেছেন 6 লাখ টাকা ইনকাম করছেন ব্যবসা করে, কিন্তু ব্যবসা যখন শুরু করছেন 30 লাখ টাকা নিয়ে, তখন ভাবছেন আমার 14% লাভ হলে চলবে এখান থেকে, তা 30 লাখের 14% আসতেছিল 4,20,000 টাকা। আপনার আশা ছিল 4 লক্ষ 20, 6 লাখ টাকা তো পাইছেন, আশা ছিল 4,20,000, 1,80,000 টাকা বাড়তি পাইছেন, এটাই হলো রেসিডুয়াল ইনকাম, প্রত্যাশার চেয়ে বেশি পাওয়া গেছে। বি প্রতিষ্ঠানে যে আছে, বি প্রতিষ্ঠান তারা চাইছিল এটা 70% মানে 7 লাখ টাকা 10% হিসেবে, পাইছে 5,60,000, লস 1,40,000 টাকা, তার আশার চেয়ে কম পাইছে সে। এরপর ডিভিশন সি, ডিভিশন সি এর তথ্যগুলো আমি লিখে নিই। 8 লাখ টাকা তাদের লাভ, 50 লাখ টাকা তার বিনিয়োগ, 16% আশা করতেছে। 8 লক্ষ টাকা তার পকেটে আসছে মুনাফা হিসাবে, সে 50 লক্ষ টাকা ব্যবসায় ইনভেস্ট করছে, 16% তার আশা। তাহলে এখানেও 8 লাখ, এখানেও 8 লাখ, হয়ে গেল জিরো। যা আশা করছিল তাই পাইছে, বেশি উপায় নেই, কম পায়নি।
আমি আপনাদের এই অঙ্কের সাহায্যে, আমি আপনাদের সবসময় অল্প কিছু অঙ্কের সাহায্যে বেসিকটা শিখিয়ে দিই, যাতে পরীক্ষায় যে কোনো অঙ্ক আপনি দিতে পারেন। এই অঙ্কের সাহায্যে আমি চেষ্টা করতেছি আরওআই এবং আরআই এর 100% বেসিক দিতে। রেসিডুয়াল ইনকামের যে বাস্তবে কম হতে পারে, বেশি হতে পারে, একেবারে সমান হতে পারে, সেটাও আজকের ক্লাসে আমি শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি। রিকোয়ারমেন্ট 1, 2 শেষ আমাদের, এখন রিকোয়ারমেন্ট 3-এ যাচ্ছি। রিকোয়ারমেন্ট 3-এ যাওয়ার আগে বলবো, যারা লাইভে ক্লাসগুলো দেখেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে যারা টিচার পাচ্ছে না, ভালো রেজাল্ট সার্টিফিকেটটা পাচ্ছে না, কারণ লেখাপড়া করার সময় অনেকের নাই, বিভিন্ন চাকরি, পার্ট টাইম জব, বিভিন্ন কারণে ব্যস্ত থাকে। তাদের জন্য এখানে পড়াটা একেবারে সুইটেবল, কারণ এখানে রেকর্ডেড ভিডিও থাকে, যার ফলে স্টুডেন্টরা বাসায় বসেই দেখে ফেলতে পারে ক্লাসগুলো, যদি ক্লাসটা মিস করে ফেলে। এখন আমরা চলে যাচ্ছি তিন নাম্বার রিকোয়ারমেন্ট। অ্যাজিউম that, ধরে নাও, each division is presented with an investment opportunity that would yield 15% rate of return. একটা অফার আসছে আপনার কাছে, আপনার কোম্পানির কাছে অফার আসছে যে, আচ্ছা একজন মনে হয় কথা বলতে চাচ্ছেন, বলেন কি না এমনি হাত উঠে ফেলছে। এখানে অফার আসছে যে তোমার ব্যবসা বাণিজ্য করার দরকার নাই, তুমি আমার একটা প্রতিষ্ঠান আছে এখানে বিজনেস করো, আগে এখান থেকে ডিভিশন টিভিশন বন্ধ করে দাও, আমি তোমাকে 15% লাভ দিব, যা বিনিয়োগ করবে তার 15% রেট অফ রিটার্ন পাবে। এখন প্রশ্ন কি, if performance is being measured by ROI, যদি আমার যে প্রতিষ্ঠানের মুনাফা আরওআই এর ভিত্তিতে নির্ণয় করা হয়, which division or divisions will probably accept the opportunity, reject, why? বলছে আমি যদি আরওআই অনুযায়ী লাভ চাই, সেই হিসাবে আমাদের তিনটা ডিভিশন আছে, কোন তিনটাকে বন্ধ করা উচিত আর কোন তিনটার জন্য খোলা রাখা উচিত। অর্থাৎ তিনটা যে দোকান আছে আপনার, কোন দোকানটাতে লাভ কম হয়, লাভ কম হলে বাদ দিয়ে দিবেন, বাদ দিয়ে টাকাগুলো ওই প্রতিষ্ঠানে দিয়ে দিবেন। আর কেন দিবেন এরকম প্রশ্ন করছে। তাহলে এটা করার জন্য আরওআই ভিত্তিতে, তাহলে আরওআই তিনটাটা আমার লেখা আছে এখানে, আরওআই লিখলাম, আরওআই, এটা আসতেছে 20, এটা 8, এটা 16। তারা অফার করছে যে তারা দিতেছে অপরচুনিটি 15 করে দিবে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এই দোকান থেকে আপনার মাস শেষে ধরেন 20 টাকা আয় হয়, এখন তারা বলতেছে দোকান বন্ধ করে 15 টাকা আমার কাছ থেকে নিয়ে যাও, আপনি রাজি হবেন? হবেন নাকি হবেন না? Yes no. N ten হবেন না বা আর তে হবেন না, আর ওয়াই বা ইয়েস অথবা এ তে হবেন, দ্রুত জানান। আমি হলে এত বোকা না, আমি এই অফার নিব না, আমি বলবো আমার যে দোকান আছে ওইটাই ভালো, আমি তো এখান থেকে মাস শেষে বছর শেষে 20 টাকা পেতেছি, আমি অফারকে রিজেক্ট করে দিব। এখন বিতে এই দোকান থেকে আপনি বছর শেষে বা মাস শেষে 8 টাকা পান, সে বলতেছে এই দোকান বাদ দাও, এই দোকানের পরিবর্তে আমি আমাকে টাকাগুলো আমার দোকানে ইয়ে করো। ইয়েস বলতেছে না নাকি? হ্যাঁ, অ্যাকসেপ্ট, ইয়েস, আমরা এই লসের দোকান রাখবো না, আমরা 15% লাভ পাচ্ছি সেটা নিয়ে নেব। সিতে বলতে, সিতে তো বুঝে গেছেন, আমরা রিজেক্ট করে দিব অফার। কারণ কি? কারণ তো তারা দাম চাইছে, তো কারণ তো সবাই বুঝে যে আপনার এখানে আপনার লাভ বেশি হলে সেটা আমি নিব। হ্যাঁ, লাভ বেশি হলে তো সবাই সেটা নিবে। আচ্ছা, এখন এই জিনিসটাই বলতেছে, এটাতে এ নাম্বার, বি নাম্বারে বলতেছে এই জিনিসটাই বুঝে গেলে ওকে লিখে দেন। হ্যাঁ, একজন ভালো লিখছেন, ঠিক আছে। নো, আমরা টাকা যেটাতে বেশি আসে ওই অফারটাই নিব। বি নাম্বার, আমরা কমার্সে পড়ে এইগুলো শিখতেছি, কোন সিদ্ধান্ত নিব কোনটা নিব না। বি নাম্বারে তারা বলছে if the performance is being measured by residual income, residual ইনকামের অনুযায়ী যদি আমার ইয়েটা করা যায় তাহলে কোনটা, which division or divisions will probably accept the opportunity বা রিজেক্ট, কেন, হোয়াই? এখন বলছে রেসিডুয়াল ইনকাম মানে এটা, আপনি আপনার দোকান থেকে 14, 10, 16% লাভ চাচ্ছেন। NRR 14, 10, 16 চাচ্ছেন, এটা আপনার প্রত্যাশা। সে বলতেছে আপনাকে 15% করে দিবে। এখন সিদ্ধান্ত কি করতে হবে? বি নাম্বার রিকোয়ারমেন্ট এর বলছে এবার সিদ্ধান্ত নাও। এখন সিদ্ধান্ত নিতে গেলে 14 আশা করতেছি, এখানে পাচ্ছি 15, তাহলে তো আমি অফার নিয়ে নিব। 10 আশা করতেছি এই দোকান থেকে পাইতেছি 15, আমি নিয়ে নিব। আর হ্যাঁ, একজন সংক্ষেপে লিখেছে, খুব সুন্দর, thank you. এটা নিব না, কারণ এখানে আমার আশা হলো এই দোকান থেকে এই টাকাটা পাবো। শেষ। এই ছিল আমাদের 10 নম্বর একটা অঙ্ক। যদি সহজ ইজি লাগে তাহলে অবশ্যই, ভালো লাগলে ইজি লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আর কঠিন লাগলেও নেক্সট এই ভিডিওটা আরেকবার দেখবেন, বই নিয়ে বাসায় বসে দেখে আবার শেখার চেষ্টা করবেন। তো নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।